আমি তার পরিকল্পনা ধ্বংস করব। I will destroy his plans. এখানে আই অর্থ আমি, ডেস্ট্রয় অর্থ ধ্বংস করব, হিজ অর্থ তার, প্লান্স অর্থ পরিকল্পনা। I will destroy his plans অর্থ আমি তার পরিকল্পনা ধ্বংস করব। তুমি কি তার পরিকল্পনা জানো? Do you know his plan? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, his plan অর্থ তার পরিকল্পনা। Do you know his plan অর্থ তুমি কি তার পরিকল্পনা জানো? হ্যাঁ, আমি তার পরিকল্পনা জানি। Yes, I know his plan. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I know অর্থ আমি জানি, হিজ অর্থ তার, প্ল্যান অর্থ পরিকল্পনা। Yes, I know his plan অর্থ হ্যাঁ, আমি তার পরিকল্পনা জানি। তোমার ভাই কি করেন? What does your brother do? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ব্রাদার অর্থ ভাই, ডু অর্থ করে। What does your brother do অর্থ তোমার ভাই কি করেন। আমার ভাই একজন গাড়ি চালক। My brother is a driver. এখানে my brother অর্থ আমার ভাই, এ ড্রাইভার অর্থ একজন গাড়ি চালক। My brother is a driver অর্থ আমার ভাই একজন গাড়ি চালক। তোমার বেতন কত টাকা? How much is your salary? এখানে how much অর্থ কত, ইয়োর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন। How much is your salary অর্থ তোমার বেতন কত টাকা। এটা ব্যক্তিগত, আমি বলবো না। It's personal, I won't say. এখানে ইটস অর্থ এটা, পার্সোনাল অর্থ ব্যক্তিগত, আই অর্থ আমি, ওন্ট সে অর্থ বলবো না। It's personal, I won't say অর্থ এটা ব্যক্তিগত, আমি বলবো না। তুমি কেন যাবে? Why will you go? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, গো অর্থ যাবে। Why will you go অর্থ তুমি কেন যাবে। আমার সেখানে কাজ আছে। I have work there. এখানে I have অর্থ আমার আছে, ওয়ার্ক অর্থ কাজ, দেয়ার অর্থ সেখানে। I have work there অর্থ আমার সেখানে কাজ আছে। আমার আবেগ আছে। I have emotions. এখানে I have অর্থ আমার আছে, ইমোশনস অর্থ আবেগ। I have emotions অর্থ আমার আবেগ আছে। কারো আবেগ নিয়ে খেলো না। Don't play with anyone's emotions. এখানে don't play অর্থ খেলো না, উইথ অর্থ নিয়ে, এনিওয়ানস ইমোশন অর্থ কারো আবেগ। Don't play with anyone's emotions অর্থ কারো আবেগ নিয়ে খেলো না। ওটা আমার অনুভূতি ছিল। That was my feeling. এখানে দ্যাট অর্থ ওটা, ওয়াজ অর্থ ছিল, মাই অর্থ আমার, ফিলিং অর্থ অনুভূতি। That was my feeling অর্থ ওটা আমার অনুভূতি ছিল। তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, মি অর্থ আমাকে। Do you like me অর্থ তুমি কি আমাকে পছন্দ করো।
আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইয়োর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি। I like your smile অর্থ আমি তোমার হাসি পছন্দ করি। এটি অনেক ভালো ছিল। It was very good. এখানে ইট ওয়াজ অর্থ এটি ছিল, ভেরি অর্থ অনেক, গুড অর্থ ভালো। It was very good অর্থ এটি অনেক ভালো ছিল। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can অর্থ তুমি পারো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You can go now অর্থ তুমি এখন যেতে পারো। আমি এখন বাইরে যাব না। Now I will not go out. এখানে নাও অর্থ এখন, আই অর্থ আমি, not go অর্থ যাব না, আউট অর্থ বাইরে। Now I will not go out অর্থ আমি এখন বাইরে যাব না। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। আমি এখানে দাঁড়িয়ে আছি। I am standing here. এখানে আই অর্থ আমি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছি, হিয়ার অর্থ এখানে। I am standing here অর্থ আমি এখানে দাঁড়িয়ে আছি। তুমি কেন দুশ্চিন্তা করছো? Why are you worried? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়ারিড অর্থ দুশ্চিন্তা করা। Why are you worried অর্থ তুমি কেন দুশ্চিন্তা করছো। আমি আগামী পরীক্ষার জন্য চিন্তিত। I am worried about my upcoming exam. এখানে আই অর্থ আমি, ওয়ারিড অর্থ চিন্তিত, মাই অর্থ আমার, আপকামিং এক্সাম মানে আগামী পরীক্ষা। I am worried about my upcoming exam অর্থ আমি আগামী পরীক্ষার জন্য চিন্তিত। তুমি কি কখনো বিদেশে পড়াশোনা করেছো? Have you ever studied abroad? এখানে have you অর্থ তুমি কি, এভার অর্থ কখনো, স্টাডিড অর্থ পড়াশোনা করেছো, অ্যাব্রোড অর্থ বিদেশে। Have you ever studied abroad অর্থ তুমি কি কখনো বিদেশে পড়াশোনা করেছো। আমি ভবিষ্যতে পড়তে চাই। I want to study abroad in the future. এখানে I want অর্থ আমি চাই, টু স্টাডি অর্থ পড়তে, অ্যাব্রোড অর্থ বিদেশে, ইন the future অর্থ ভবিষ্যতে। I want to study abroad in the future অর্থ আমি ভবিষ্যতে পড়তে চাই। ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। English is an international language. এখানে ইংলিশ অর্থ ইংরেজি, ইন্টারন্যাশনাল অর্থ আন্তর্জাতিক, ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা। English is an international language অর্থ ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা।
তুমি কি নিয়ে ব্যস্ত? What are you busy with? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, বিজি অর্থ ব্যস্ত, উইথ অর্থ নিয়ে বা সাথে। What are you busy with অর্থ তুমি কি নিয়ে ব্যস্ত। আমি আমার নতুন প্রজেক্ট নিয়ে ব্যস্ত। I am busy with my new project. এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, উইথ অর্থ নিয়ে, মাই অর্থ আমার, নিউ প্রজেক্ট অর্থ নতুন project. I am busy with my new project অর্থ আমি আমার নতুন প্রজেক্ট নিয়ে ব্যস্ত। এটি একটি ভালো প্রচেষ্টা। This is a good effort. এখানে দিস অর্থ এটি, এ অর্থ একটি, গুড এফোর্ট অর্থ ভালো প্রচেষ্টা। This is a good effort অর্থ এটি একটি ভালো প্রচেষ্টা। এটি আমার জন্য যথেষ্ট। This is enough for me. এখানে দিস অর্থ এটি, এনাফ অর্থ যথেষ্ট, ফর মি অর্থ আমার জন্য। This is enough for me অর্থ এটি আমার জন্য যথেষ্ট। এটা আমার কাজ ছিল। It was my job. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, মাই অর্থ আমার, জব অর্থ কাজ। It was my job অর্থ এটা আমার কাজ ছিল। এটা আমি ভালো করে জানি। I know this well. এখানে I know অর্থ আমি জানি, দিস অর্থ এটা, ওয়েল অর্থ ভালো করে। I know this well অর্থ এটা আমি ভালো করে জানি। এটা আমার কল্পনা। This is my imagination. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ইমাজিনেশন অর্থ কল্পনা। This is my imagination অর্থ এটা আমার কল্পনা। এটা আমার পরিশ্রমের ফল। This is the result of my hard work. এখানে দিস অর্থ এটা, রেজাল্ট অর্থ ফল, my hard work অর্থ আমার পরিশ্রমের। This is the result of my hard work অর্থ এটা আমার পরিশ্রমের ফল। তারা এটা জানে। They know this. এখানে দে অর্থ তারা, নো অর্থ জানে, দিস অর্থ এটা। They know this অর্থ তারা এটা জানে। তারা আমার চেয়ে ভালো। They are better than me. এখানে দে অর্থ তারা, বেটার অর্থ ভালো, দেন মি অর্থ আমার চেয়ে। They are better than me অর্থ তারা আমার চেয়ে ভালো।